ভাঙচুর ফেব্রিক্স। এই কাপড়টা আমাদের নতুন আসছে।
আচ্ছা,
কাপড়গুলো খুবই শাইনিং এবং খুবই সফট এবং হালকা একটা ক্রেপ আছে। এই কাপড়গুলো এখন অ্যাভেলেবেলও বের হয়নি, আমাদের কাছে নতুন আসছে, দেখতে পারেন।
ওকে, আচ্ছা,
এগুলো যেমনি ইচ্ছা এমনি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে কাজটা ছাড়া। এটা তিনটা কালার আছে, কালো, এ কালার, আর একটা কালার হচ্ছে পেস্ট কালার।
হুম হুম, ওকে,
টোটাল তিনটা কালার আছে। তিনটা কালার, এগুলো প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা
জি, ষোলোশো পঞ্চাশ টাকা প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি। আচ্ছা,
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। এটার এই একটা কালার হবে, এই একটা কালার হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেনটাও সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে এটাও সুন্দর।
গোল্ডেন কালার,
এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটার আরেকটা হচ্ছে কি আপনার কালো, এই যে কালোটাও সুন্দর, এই যেটা হচ্ছে কালোটা, কালোটাও খুবই সুন্দর,
আচ্ছা,
ঠিক আছে। আর আমাদের আরেকটা ডিজাইন হচ্ছে এটা সেম এর মধ্যেই, সেম এর, এটা হচ্ছে আপনার জুমের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এইগুলোর প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, ষোলোশো পঞ্চাশ অনলি।
জি, প্লাস ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ওকে,
এটার আরেকটা হচ্ছে গিয়ে আপনার, এগুলো হচ্ছে একই রকমের ডিজাইনের মধ্যে, এগুলো স্টেপ কাপড়ের মধ্যে। অনেকে সিম্পল চায়, সিম্পল নিতে পারবে, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবে।
হুম হুম,
এগুলোর প্রাইসও ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ওকে, আচ্ছা,
এটার আরেকটা হচ্ছে এই একটা কালার সিম্পল, এটা জুম ফেব্রিক্সের মধ্যে, জুমের মধ্যে স্টেপ, স্টেপ বলে আর কি, জুমের মধ্যে স্টেপ, ঠিক আছে।
এটা মূলত কি ফেব্রিক ভাই? জুম ফেব্রিক্স এর মধ্যে স্টেপ। আচ্ছা ভাই, কালারটা কিন্তু অসাধারণ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়,
হ্যাঁ, খুবই সুন্দর, যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবেন, যেমনি ইচ্ছে এমনি ইউজ করা যাবে, ঠিক আছে।
ইউজ করতে পারবে। ওকে,
সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে এটা হচ্ছে কালোর উপরে একই মধ্যে, এটা হচ্ছে গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম,
এটা কালো, হ্যাঁ কালোর মধ্যে।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এটার আরেকটা ডিজাইন আসছে আমাদের নতুন, এই ডিজাইনগুলো হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি জি, এগুলো আপনার সিম্পলের মধ্যে, এই একই ডিজাইনের মধ্যে এটা পাথরের কাজ করা, এটা পাথরের লেস বসানো, সেলাই করে বসানো।
আচ্ছা,
এটার এই একটা কালার হবে, তারপর হচ্ছে গিয়ে এই একটা কালার হবে, এটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে কালো নিতে পারবে, এই যে কালোটা হবে
ওকে,
সিম্পলের মধ্যে, এটাও আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, আমাদের আরেকটা ডিজাইন আসলে খুবই সুন্দর, এটা জুমের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে, অত হেভিজেবি নেই, একদম সিম্পল, এই যে একদমই সিম্পলের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো পঞ্চাশ।
জি জি, এটার কালার হচ্ছে কি তিনটা, কালো, এই কালারটা আর কালো নিতে পারবে, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, ওকে,
সিম্পলের মধ্যে, অত হেভিজেবি নেই। এটা কালো আছে, কালো নিতে চাইলে কালো নিতে পারবে, ঠিক আছে, কালো, হ্যাঁ এটা কালোটা সিম্পলের মধ্যে।
এটার মধ্যে কালো এটা। আচ্ছা,
আর আমাদের আরেকটা কাপড় আসছে, এটা হচ্ছে কি আপনার নিদা ফেব্রিক্সের মধ্যেই কাপড়টা নতুন আসছে, ঠিক আছে, ফুল ব্ল্যাকের মধ্যে।
হুম হুম
কাপড়গুলো খুবই সফট, খুবই আরামদায়ক, এটা ধরলে বোঝা যাবে কাপড়গুলো অনেক আরামদায়ক এবং হালকা কারচুপির কাজ করা, হালকা সিম্পলের মধ্যে হালকা একটু কারচুপি কাজ করা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা।
জি, ফুল ব্ল্যাকের মধ্যে এটা দুইটা ডিজাইন হবে একই প্রাইসের, এটাও একই প্রাইসের, এটাও আপনার আঠারোশো টাকা সিম্পলের মধ্যে।
আচ্ছা, ওকে,
ওকে, তো হেভি জেভি নেই, সিম্পলের মধ্যে।
আচ্ছা। সো গাইস, যারা এই সুন্দর বোরখাগুলো নিতে চান আপনারা ডিরেক্টলি চলে আসবেন Online Borka B D শপে। এছাড়া আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর বোরখাগুলো পারচেস করতে পারবেন। সো আমি মুরাদ আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।